এবার ভূপতিনগর থানার ওসির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন ভগবানপুরের বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি। বিজেপি করার জন্য মিথ্যে মামলা দিয়ে ফাঁসানোর অভিযোগ উঠল থানার ওসি গোপাল পাঠকের বিরুদ্ধে। অভিযোগ, ভূপতিনগর থানার দায়িত্ব নেওয়ার পর থেকে শাসক দল তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছেন গোপাল পাঠক। এমনকি কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়াই তার অফিসে ঢুকে মহিলাদের মারধর করার চেষ্টা করেন ভূপতিনগরের ওসি। এই সমস্ত বিষয় নিয়ে গোপাল পাঠকের বিরুদ্ধে কমিশন অভিযোগ জানালেন বিজেপির বিধায়ক।
শাসক দল যখন যেটা বলছে যে আপনারা এক্ষুনি বিজেপি চারজনকে জেলে ঢোকান, ঢুকিয়ে দিয়েছে। বাড়ি থেকে তুলে নিয়ে মানুষের মৌলিক অধিকার খর্ব হচ্ছে, মানুষ রাস্তাঘাটে বেরোতে পারছে না, চা খেতে পারছে না। যারা কোনো ঘটনার সঙ্গে যুক্ত নেই তাদের নেতৃত্ব দেওয়ার অপরাধে, বিজেপি করার অপরাধে তাদেরকে এইভাবে মামলায় তুলে।
আইনের রক্ষক আইন রক্ষা করেছে, অপরাধীকে গ্রেপ্তার করেছে। প্রতিক্রিয়া তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা।
অপরাধীকে ধরতে গেছিলেন, অপরাধী দৌড়ে গিয়ে রবীন্দ্রনাথ বাবুর অফিসে ঢুকে গেলেন।
হুম। হুম।
তাহলে রবীন্দ্রনাথ বাবুর কি করা উচিত ছিল? তাহলে অপরাধীকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল।
হুম।
তিনি সেটা না করে পুলিশের সঙ্গে তর্কাতর্কি জুড়ে দিলেন।
হুম।
তার মধ্যে আবার রবীন্দ্রবাবুর যারা সমর্থক ছিলেন, বিজেপির যারা কর্মী, তারা বলছেন যে ভূপতিনগর থানা জ্বালিয়ে দেবো।
হুম।
বলুন দোষ কার? আইনের রক্ষক তো আইন আইন কাজ করবে, এটাই তো স্বাভাবিক।
হুম।
এখানে পুলিশের কোনো দোষ নেই।
মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.